মা কথাটি ওহ মা কথাটি আহ মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই ইহার যে নাম যে মধুর তিন ভুবনে নাই ওরে তিন ভুবনে নাই সত্য ন্যায়ের ধর্ম থাকুক মাথার পরে আজি অন্তরে মা থাকুন মম ছড়ুক স্নেহ রাজি ওরে ছড়ুক স্নেহ রাজি রোগ বিছানায় শুয়ে শুয়ে যন্ত্রণাতে মরি শান্তনা পাই মায়ের মধু নামটি হৃদে সরি ওরে নামটি হৃদে সরি বিদেশ গেলে ওই মধু নাম চক্কুরি অন্তরে মন যে কেমন করে আমার প্রাণ যে কেমন করে মাঝে আমার ঘুম পাড়াতো দোলনা ঠেলে ঠেলে শীতল হতো প্রাণটা আহ শীতল হতো প্রাণটা মায়ের হাতটা বুকে পেলে রে মায়ের হাতটা বুকে পেলে মা কথাটি ওরে মা কথাটি ছোট্ট কিন্তু চেনো ভাই ইহার চে নাম যে মধুর তিন ভুবনে নাই ওরে তিন ভুবনে নাই